১২ বছর পরে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং সেটা মকর রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ, কারণ মকর রাশির পঞ্চম ঘরে কিন্তু বৃহস্পতি প্রবেশ করেছে এবং আগামী একটা বছর মকর রাশির মানুষ অত্যন্ত লাভবান হবেন। মকর রাশির মানুষ এমন কিছু জিনিস পাবেন যেটা গত 4 থেকে 5 বছরে মকর রাশির মানুষ কিন্তু পাননি। এবং আমরা প্রত্যেকে জানি মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে, তথাপি মকর রাশির মানুষ প্রচণ্ডভাবে লাভবান হবেন শুধুমাত্র বৃহস্পতির জন্যে, কারণ আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করেছে। কোন কোন দিকে আপনি লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি পর্যবেক্ষণ করা যাবে এবং আপনি আগের থেকে অনেকটা ভালো থাকবেন, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মকর রাশি হচ্ছে রাশি চক্রের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনি। এবং যেহেতু আপনার রাশির অধিপতি শনি এবং আপনার নিজের শনির সাড়ে সাতি চলছে, তাই শনির সাড়ে সাতি চলাকালীন জানবেন আমাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করে। কিন্তু যদি আমরা সঠিকভাবে জীবন যাপন করি, যদি আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি, যদি আমরা ভুল কম করি, তাহলে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু মানুষের মধ্যে অতটা পড়ে না। অনেক মানুষ এমন আছেন যারা শনির সাড়ে সাতি চলাকালীনও জমি জায়গা কিনতে পেরেছে, নতুন করে আবার বাড়িঘর তৈরি করেছে, নতুন করে ব্যবসা বাড়িয়েছে। এমন আমার কাছে বহু ক্লায়েন্ট কিন্তু আছে, শনির সাড়ে সাতি চলাকালীন তারা কিন্তু উন্নতি ধারাবাহিকভাবে করে গেছে। এবার প্রশ্ন হলো, দেখুন, কিছু মানুষের যাদের নিজের হরস্কোপে শনি খারাপ অবস্থায় আছে, মকর রাশি মকর লগ্নের কথাই আমি বলছি, তো সেই ক্ষেত্রে তারা এটাকে ওভারটেক করতে পারে না। কারণ জানবেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ নক্ষত্রের প্রভাব মানব জীবনে থাকবেই থাকবে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তো আপনার রাশির পঞ্চম স্থানে বর্তমানে বৃহস্পতি প্রবেশ করেছে বৃষ রাশিতে। দেখুন, রাশির পঞ্চম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভাইটাল। কেন ভাইটাল? কারণ পঞ্চম ঘর হচ্ছে আমাদের নিজের আত্মা। আত্মা বলতে আমাদের নিজের মন। যদিও আমরা মনটাকে চতুর্থ ঘর বলি, অবশ্যই পঞ্চম ঘরটাও কিন্তু বিবেচ্য। অর্থাৎ এই যে পঞ্চম যে জায়গাটা, পঞ্চম, দেখবেন যার পঞ্চম ভালো হয় তার কিন্তু সব কিছুই ভালো হয়। এবং এই যে বৃহস্পতি আপনার পঞ্চমে প্রবেশ করলো, এবং মানে সব থেকে মজাদার বিষয় হচ্ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার নবম ঘরে রয়েছে, অর্থাৎ কন্যা রাশি আপনার নবম ঘর, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার নবমে পড়ছে, আপনার ভাগ্যস্থানে পড়ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির একাদশে পড়ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির উপরে পড়ছে। তাহলে লক্ষ্য করুন, তিনটে ঘরে যে বৃহস্পতির দৃষ্টি আছে এটা অত্যন্ত মানুষের প্রয়োজন, অর্থাৎ ভাগ্যস্থান প্রয়োজন, আয়ের জায়গায় প্রয়োজন এবং নিজের রাশিতে যদি পড়ে সেটা তো অত্যন্ত শুভ এবং আপনার পঞ্চম ঘরটাকেও শুভ করলো। তাহলে এই দিক থেকে আমরা কি কি লাভবান মকর রাশির মানুষ হবেন? এখন নেগেটিভ হওয়া সত্ত্বেও, নেগেটিভ এই জন্যই বলছি কারণ শনি সাড়ে সাথে চলছে। লাভ প্রথমত আপনার হবে, আপনার রাশির উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তাই স্বাভাবিকভাবে যদি কোনো রাশির উপরে বৃহস্পতি দৃষ্টি থাকে তবে মনে রাখবেন তার দ্বারাই ভুল কাজ খুব কম হয়। যদিও টুকিটাকি ভুল যদি আপনি কোনো ক্রমে করেও থাকেন তবে জানবেন ঈশ্বর আপনাকে বাঁচিয়ে দেবেন। দেখবেন অনেক সময় আমরা বলি না যে মানে বিপদটা যেন একদম আমার পাশ ঘেঁষে গেল, মানে আমারই এটা হতো কিন্তু ভগবানই বোধহয় আমাদের বাঁচিয়ে দিয়েছে, এটা কিন্তু আমরা বলি অনেক সময় যে গাড়িটা এমনভাবে গেল মনে হয় যেন আমাদের উপর দিয়েই গেল, কিন্তু কোনো একটা ক্রমে একদম পাশ দিয়ে চলে গেল। একটা জিনিস আমি সবসময় আপনাদেরকে বলি, কারণ দীর্ঘ কয়েক বছর কিন্তু এই পেশার সাথে যুক্ত থাকার কারণে আমি কিন্তু প্রচুর লোক দেখেছি এবং একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে ভাগ্য যদি আপনার সাথ দেয়, অর্থাৎ ভালো গ্রহের দৃষ্টি যদি আপনার উপর থাকে, তবে জানবেন তার 100% সুফল আপনি নিশ্চিত রূপে পাবেন। তো বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির উপরে থাকার কারণে এখন এই মুহূর্ত থেকে আপনার তেমন কোনো বিপদ আপদ আসবে না। যদিও কোনো বিপদ আপদ যদি এসেও যায় তথাপি আপনি সেই বিপদ থেকে অবশ্যই রক্ষা পাবেন, এই বিশ্বাস আপনি 100% করতে পারেন। এবং দেখবেন এখন কিন্তু আপনার দ্বারা আর কোনো ভুল হবে না, মানে ভুল করতে করতে আপনি বেঁচে যাবেন। মনে করুন আপনি একটা ভুল কাজ করে ফেলছিলেন, ঠিক সেই মুহূর্তেই কোনো একজন মানুষ আপনাকে সতর্ক করলো, আপনাকে সাবধান করে দিল, তার ফলে আপনার সেই ভুলটা হলো না। এটাই তো মানুষের ভাগ্য। এবং আপনার শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি অনেকটা কিন্তু এখন কম থাকবে, শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। যারা রোগ ব্যাধিতে ভুগছেন, যারা বয়স্ক মানুষ আছেন বিশেষ করে তাদের উপর তো শনি সাড়ে প্রভাব বেশি থাকবে, তাই সেই ক্ষেত্রে তাদের রোগ ব্যাধি থেকে অনেকটা রিকভারি এবার আপনি পাবেন এবং আপনার মনটাও কিন্তু অনেক চাঙ্গা থাকবে, অর্থাৎ মানে মনের জোরটা আপনি পাবেন। দেখুন মানুষের যখন অনেক কিছু চলে যায়, অনেক কিছু যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, সর্বপ্রথম আঘাত পায় কিন্তু আমাদের মন, এবং আমাদের আর কোনো কিছু করার শক্তি থাকে না। মানে আমরা যে নতুন করে কোনো কিছু শুরু করব বা অন্য কোনো কাজ করব বা চাকরি করব, তখন কিন্তু আমাদের মনটা এমন হয়ে যায় না আমার বোধহয় জীবনে আর কিছু হবে না। এই চিন্তা কিন্তু মানুষকে গ্রাস করে ফেলে, এই নেগেটিভ চিন্তা। তাই স্বাভাবিকভাবে সে আর কোনো কিছু করতেও পারে না।
তো এই চিন্তা এখন আপনার আসবে না। অর্থাৎ মনের দিক থেকে আপনি যথেষ্ট চাঙ্গা থাকবেন, মনের দিক থেকে আপনি যথেষ্ট স্বচ্ছ থাকবেন এই সময়। এবং এই সময় বিদ্যার্থী, মকর রাশি মকর লগ্নের বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, তাদের পড়াশোনায় কোনো বাধা আসবে না। যদি বড় কোনো পরীক্ষা আপনার থেকে থাকে, ডাক্তারি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্যও কিন্তু আপনি বিদেশ সফর করতে পারেন। কারণ আপনার দেখুন নবম ঘর থেকে তো আমরা উচ্চশিক্ষা বিচার করি, তো সেই ক্ষেত্রে মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রেও বিরাট ভালো এই সময়। আপনার উচ্চশিক্ষার যোগ থাকছে, ভালো পড়াশোনার যোগ থাকছে এবং সাথে আপনার গুরুজনের আশীর্বাদ থাকছে। যদি আপনার নিজের কোনো সামর্থ্য না থাকে পড়াশোনার খরচ বহন করার, এই সময় দেখবেন অন্য মানুষ আপনাকে সাহায্য করবে। অর্থাৎ এই সময় মোট কথা আপনার বিপদগামী হওয়ার চান্স একেবারে জিরো, মানে আপনার মন কিন্তু বিপদগামী এখন হবে না। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা, যারা সন্তানের সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, ডাইরেক্ট দেখুন বৃহস্পতি আপনার রাশি পঞ্চমে প্রবেশ করেছে, তো সেই জন্যে বৃহস্পতি পঞ্চমে থাকলে জানবেন সন্তান ভাগ্য আমাদের অত্যন্ত ভালো করে, সন্তানের থেকে আমরা ভালো কিছু পাই। তো এই সময় যারা সন্তানকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন বা সন্তান ভালো ব্যবহার করছে না, তাদের থেকেও কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন এবং সেই সন্তানও কিন্তু আপনার মনের মতো হবে এবং সেই সন্তান কিন্তু আপনাকে সাপোর্ট করবে। অর্থাৎ সন্তানের থেকে কোনো প্রতিবন্ধকতামূলক কোনো ব্যবহার আপনি পাবেন না। সন্তান যথেষ্ট নরম ব্যবহার আপনার সাথে করবে এবং আপনার বাধ্য থাকবে, মানে আপনি যা বলবেন যেটা বলবেন সন্তান সেটা করবেন। এবার বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার একাদশে পড়ছে। তো একাদশ স্থান মানে কি আমাদের আয়ের জায়গা। দেখুন আমরা তো সবাই চাই যে আমাদের আয়টা হোক, কারণ আয় যদি না হয়, দেখুন একাদশ ভাব যদি কারোর খারাপ থাকে জানবেন তার জীবন কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে। কারণ আপনার সব কিছু আছে কিন্তু আপনার ইনকাম নেই। দেখুন ইনকাম না থাকলে তো মানে আমাদের বোঝেনি তো, টাকা না থাকলে মানুষের কি হয়, সে তার যদি কাজ না থাকে তাহলে কি হয়। তাহলে এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার একাদশে আছে, তার মানে এই মুহূর্তে ইনকাম হবে প্রচুর। মকর রাশির ইনকাম কিন্তু প্রচণ্ডভাবে বাড়বে দেখবেন। আগামী একটা বছর বলতে পারেন আপনার পয়সার জন্য কারোর কাছে হাত পাততে হবে না, হবে না, হবে না, ইনকাম আপনার হবেই হবে। ইনকামের জন্য কোনো চিন্তা করতে হবে না, আমি আপনাদের বলে দিচ্ছি ইনকাম আপনার হবেই মকর রাশির মানুষ। যদি আপনার কাজ না থেকেও থাকে দেখবেন আপনি খুব চটজলদি কাজও পেয়ে যাবেন, কিন্তু সেই অর্থ কিন্তু আপনি খুব বেশি সঞ্চয় করতে পারবেন না, কারণ আপনার ধনস্থানে দ্বিতীয় কিন্তু শনি বসে আছে। দ্বিতীয় শনি থাকার কারণে সেই অর্থ কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়। আর একটা কথা বলে দিই, মকর রাশির কিন্তু এখন বর্তমানে চতুর্থ ঘরে আর কিছুদিন থাকবে, ওই 4-5 দিন মতন রবি এবং শুক্র রয়েছে। রবি এবং শুক্র একটা দারিদ্র যোগ তৈরি করেছে, তাই আগামী 3-4 দিন একটু খারাপ থাকবে। তারপরে কিন্তু মকর রাশির মানুষ আবার কিন্তু ফুল ফর্মে কাজ করতে পারবেন। সর্বদিক থেকে আপনার ভালো হবে, সর্বদিক থেকেই কিন্তু আপনার মঙ্গল হবে। অর্থাৎ আগামী একটা বছর মকর রাশির মানুষের অত্যন্ত দারুণ সময়, এ কথা কিন্তু নিশ্চিত রূপে বলা যায়। সবাই ভালো থাকুন।